ছোট্ট সুন্দর এই মাশরুমগুলো দেখতে পাচ্ছেন, পিঙ্ক ফেরি আমব্রেলা, ছোট্ট পরীর আমব্রেলা। এরা ম্যারাসমিয়াস জেনাসের। ম্যারাসমিয়াসের আমাদের দেশে নয় তিনটা মনে হয় পাওয়া যায়, তিনটা বা চারটা। তো এদের এই কালো চুলের মতো এদের, এই যে দেখতে পাচ্ছেন, এর জন্য একে হর্স হেয়ারও বলে। খুব সুন্দর দেখতে লাগে আমার। গতবারও ঠিক এই কামরাঙা গাছে আমি এখানে পেয়েছিলাম। তো এবার ভিডিও করলাম। দেখেন কত সুন্দর ছোট্ট পরীর ছাতা। এদের যে গিলগুলো এরকম থাকে, এরকম গিল। আর দেখেন অনেক ছোট্ট, 1 ইঞ্চির মতো।